আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে তোমাদের কটনের খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, বাট এটা কিন্তু প্রিন্টটা থাকবে জমজম সুইস কটনের মধ্যে। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই কালারটা দিয়ে। দেখো এই কালারটা ফার্স্ট এত বেশি সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ। জাস্ট প্রিন্টটা দেখো, সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট থাকবে, নিচে প্যানেল করা থাকছে, এটা থাকবে স্লিভের অংশটা। ওকে, এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া। এই ড্রেসে কিন্তু ব্যাক সাইডে তোমরা খুব সুন্দর একটা প্রিন্ট পাবে। এটা থাকছে বডির কাপড়টা, হিউজ কাপড় দেওয়া থাকবে। এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, ওড়না থাকবে, দেখিয়ে দেবো। এটা থাকছে প্যান্টের কাপড়, সম্পূর্ণ আড়াই গজ পাবে। এটা থাকছে দোপাট্টাটা। ওয়াও, এটার প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে কত ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, একদমই অফার প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। আর নেক্সট আরেকটা দেখিয়ে দেবো সেম প্রিন্টের মধ্যে ভাইয়া।
হ্যাঁ,
আচ্ছা, সেম প্রিন্টের মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে গ্রিন কালারের মধ্যে। প্রত্যেকটা কালার কম্বিনেশন জাস্ট দেখার মতো, এত সুন্দর। আর এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, দোপাট্টা থাকবে। প্রত্যেকটা দোপাট্টাই বড় সাইজের মধ্যেই হবে। তোমরা যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নিবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট একা থাকছে ওই কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর একটা কালার। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা পাচ্ছ
ডিজাইনটা একটু চেঞ্জ থাকে,
ড্রাগন কালারের মধ্যে থাকছে, সম্পূর্ণ নতুন প্রিন্ট পাচ্ছ, নিচে খুব সুন্দর করে প্যানেল করা থাকছে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর প্রত্যেকটারই বডির কাপড় ভিউয়ার্স হিউজ পরিমাণে পাবে, যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু বানিয়ে পরতে পারবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। এটাও তোমরা জমজম প্রিন্টের মধ্যে পাচ্ছ, খুব সুন্দর কিন্তু, দারুণ একটা প্রিন্টের মধ্যে চলে আসছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা ব্যাক পোর্শনটা দেখিয়ে দিবে একটু। এই যে এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে।
নিচে হাতা।
এটা থাকবে স্লিভের অংশটা, স্লিভেও কিন্তু তোমরা প্রিন্ট করা পাচ্ছ। এটারও প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। প্রাইস এত দারুণ এই প্রিন্টটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস। তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু ভাইরার সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। যে কোনো ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবে। এটা থাকছে দোপাট্টাটা, এটা দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে কয়টা কালার আছে ভাইয়া?
চারটে কালার।
এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে। এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এই কালারটা ভিউয়ার্স ইন রিয়েলিটি কি দারুণ দেখতে। প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
একটা থাকছে, এটাও সুন্দর, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। খুব সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসছে। ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এক ভিডিওতে তোমরা কিন্তু অনেক কয়টা ডিজাইন দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো। নেক্সট আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু তোমরা জমজম সুইস কটনের মধ্যে পাচ্ছ। এই যে দেখো খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, নিচে প্যানেল করা থাকবে, এটা থাকবে স্লিভের অংশটা। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে বডির কাপড়, আর প্রত্যেকটারই বডির কাপড় কিন্তু হিউজ পরিমাণে রয়েছে। বাহান্ন চুয়ান্ন বডির কাপড় নিয়ে কিন্তু বানিয়ে পরতে পারবে। এটা থাকছে দোপাট্টাটা, আর চাইলে কিন্তু কুর্তি বানিয়েও পরতে পারবে। এই যে এটা থাকছে দোপাট্টাটা, খুব দারুণ করে প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে চারটা কালার পাবে। এটা থাকছে ফিরোজা কালারের কম্বিনেশন, এই যে ব্ল্যাক কালারের সাথে ফিরোজা কালারের কম্বিনেশন থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ম্যাজেন্টা কালারের কম্বিনেশন। এই যে খুব সুন্দর এই কম্বিনেশনটা, আর প্রত্যেকটা কম্বিনেশন ফার্স্ট এত দারুণ করে করা রয়েছে, যে কোনো বয়সের আপুরা নিয়ে কিন্তু পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর এখনকার গরমে ফার্স্ট এর থেকে কমফোর্টেবল কালেকশন কিন্তু আর কোনোটাই হবে না। একদমই রিজনেবল প্রাইসে তোমরা কিন্তু কমফোর্টেবল কালেকশন পেয়ে যাচ্ছ। কলেজ, ভার্সিটি, অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু জমজম কটনের একদমই হিট একটা প্রিন্ট। এই যে দেখো খুব সুন্দর এই প্রিন্টটা, আর অনলাইনে এই প্রিন্টটার যে কি ডিমান্ড ভিউয়ার্স। প্রাইস থাকছে কত ভাই এটার?
পাঁচশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, দোপাট্টা থাকছে। যে বিগ সাইজে কিন্তু একটা দোপাট্টা পাচ্ছ, দোপাট্টাতে কিন্তু কালার শেডিং করা রয়েছে। এই যে খুব সুন্দর এটা। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটার মধ্যে কালার আছে ভাইয়া?
হ্যাঁ,
এটার মধ্যে কালার থাকছে একটা পাচ্ছ, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে ব্ল্যাক কালারের সাথে অফ হোয়াইট কালারের কম্বিনেশন, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা রেড কালারের কম্বিনেশন থাকবে, সেম ডিজাইন থাকবে, জাস্ট যে এখানকার রেড কালারটা চেঞ্জ হবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের কম্বিনেশন, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, একদমই রিজনেবল প্রাইস। আর এগুলো ভাইদের যেহেতু হোলসেলের শোরুম, এগুলো কালারগুলো কিন্তু স্টক আউট হয়েছে। যারা কালার নিতে চাচ্ছ তারা অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। আর তোমরা যারা বিজনেস শুরু করতে চাচ্ছ তারাও কিন্তু একদমই ছয় পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে খুব সুন্দর এই প্রিন্টটা। এখানে এটার নেকার পোর্শনে কিন্তু আলাদা একটা প্যানেল করা থাকবে, আমি দেখিয়ে দিব। এই যে দেখো এই যে নেকের পশনে আলাদা একটা প্যানেল করা থাকছে, নিচে কিন্তু আলাদা প্যানেল থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। এটার মধ্যে কালার আছে ভাইয়া?
হ্যাঁ, কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে তোমরা কালার পাবে। এটা থাকছে প্যান্টের কাপড়, এই মাঝখানের সাথে ম্যাচিং করে কিন্তু প্যান্টের কাপড় পাচ্ছ। এটা থাকবে দোপাট্টাটা, এত বড়, একদম বিগ সাইজের মধ্যে পাচ্ছ কিন্তু। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এগুলা মার্কেটে কিনতে গেলে ভিউয়ার্স আটশো নয়শো টাকার নিচে কিন্তু কোথাও পাবে না। নেক্সট একটা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, খুব সুন্দর এই কালারটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে জাম কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকছে মেরুন কালার বা রেড কালার, যেটাই বলো, একদমই পিওর একটা রেড কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে নেকের পশনে প্যানেলটা, অল ওভার বডিতে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে, আর নিচে কিন্তু তোমরা কালার শেড পাচ্ছ। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা। এটার মধ্যে কালার কয়টা ভাইয়া? তিনটা, চারটা কালার পাবে। এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে। এটা থাকছে mustard yellow colour. Next one দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, যে সেম ভাবে কিন্তু কালার করা রয়ে থাকবে, সেম ডিজাইন। নেক্সট একটা থাকছে মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটা থাকছে ব্লু কালারের মধ্যে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে, ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর। দেখো খুব সুন্দর করে কিন্তু মাঝখানে প্যানেল করা থাকবে, নেকের পশনে আলাদা একটা প্যানেল পাচ্ছ। এটা থাকবে স্লিভের অংশটা, এটা থাকছে বডির কাপড়টা। ওকে, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। দেখিয়ে দেবো ভাই একটু। এই যে এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু একদমই নামাজি দোপাট্টা হবে, একদম বিশাল সাইজের। আমি দেখিয়ে দিচ্ছি ধরে, এই যে দেখো একদম বিশাল সাইজের মধ্যে রয়েছে। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটার মধ্যে তোমরা তিনটা কালার পাচ্ছ। এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার, এটা থাকছে অলিভ কালার, এটা থাকবে ম্যাজেন্ডা কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান ডিজাইনটা। এই যে এটাও অনেক বেশি হিট একটা কালেকশন। এই যে দেখো অনেক সুন্দর, নিচে প্যানেল করা থাকছে। এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা, বিশাল সাইজের একটা দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটারই রং কষে গ্যারান্টি থাকবে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এই যে একটু কালার শেড, এটা একটু তোমরা যে মাস্টার্ড ইয়েলো কালার পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্লু কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে, এটাও সুন্দর। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।